হাই এভরিওয়ান, কি অবস্থা? আজকে হচ্ছে আমরা গরুর মাংস দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করব। এখানে হচ্ছে মাংস ধুয়ে নিচ্ছে, রান্না করবে হচ্ছে আমার ভাগ্নি। আর এখানে আমরা চাল নিয়েছি এক কেজির মতো, গরুর মাংস এক কেজি, সবার দেব। আমরা হচ্ছে বিরিয়ানির জন্য মশলা আনছি, প্যাকেট আদা জিরা।
লেবু লেবু কেটে দিবি।
আর এদিকে হচ্ছে আমরা দুধ লাগবে বিরিয়ানিতে, সস লাগবে, এগুলো দিয়ে রান্না করবে। কে রান্না করতেছে? এ হে, বাজারটা কি তুমি করে লইছিলা? এর লেগে অবস্থা করছো? করার সময় দেখো নাই যখন কিনছো?
হান্ডি দিস.
মানে মাংসগুলো হচ্ছে মাংসগুলো হচ্ছে কিনছে আমার ভাগ্নি, ও আসার সময় কিনা নিয়ে আসছে, ওর খালাকে খাওয়াবে গরুর মাংসটা বিরিয়ানি।
এনে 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 তো মনে হয় হাফ কেজি হয়ে যাবে। এই যে আরেকটা।
তো ও নিজে কিনতে যায়, নিজেই দেখে নাই যে এত হাড্ডি, মানে অনেক হাড্ডি হয়ে গেছে। তো এটার মধ্যে হচ্ছে লেবু দিছো না?
হুম।
লেবু দিয়ে মাখায় রাখলো। প্রথমে হচ্ছে এটার মধ্যে তেল দিবেন, তারপর এখানে হচ্ছে আমাদের কাঁচামরিচ, পেঁয়াজ।
এগুলা পাল্টা করে দিচ্ছেন কে?
রান্না করতে যায় যদি এই বিপদ, এই অবস্থা, সব দৌড়াদৌড়ি। আজকে কি পেঁয়াজ বেশি কম দিয়ে লাইছো?
না, ওই যে গরুর মাংস সেটা বেশি।
হ্যাঁ, ওইটা আবার তেল আছে অনেক বেশি। মানে আমার ভাগ্নি হচ্ছে আবার এগুলা যে কি মশলা যেন এটা, মানে বিরিয়ানি মশলা, এটা ও আবার কি করে, মানে এটা ঢেলে এই জিনিসগুলো আলাদা করে। এই তো হাত, এই যে এলাচি দারচিনি গুলো আর কি আলাদা করে আর কি এগুলো দিবে এখানে। এই যে তেজপাতা গুলা অনেকে যেমন একসঙ্গে দিয়ে দেয় না, ও আবার আলাদা আগে এগুলো বের করে বেছে তারপর এগুলো মধ্যে দিয়ে দেয়। মানে এর আগেও আপনারা একটা ভিডিও দেখছেন, ঈদের আগে রমজানেও একটা বিরিয়ানি করছিল, অনেক টেস্ট হয়েছিল। ওটা আবার মুরগির মাংসটা করছে, আজকে আবার গরুর মাংস। আমি এর মাঝখানে হচ্ছে একটা কলা খেয়ে নিই, প্রচুর একটু ক্ষুধা লাগছে। আমার মতো কে কে কলা খাবেন? এই কলাটা আমার ভাগ্নি আনছে আমার জন্য। ওইটার মধ্যে কি কি দিছো?
আদা রসুন বাটা আর টমেটো সস।
ও আদা রসুন বাটা আর হচ্ছে এই যে টমেটো সস দিয়ে দিচ্ছে। মানে ওইটা হচ্ছে কষাবে, কষানোর পরে মাংস দিয়ে দিবে। ওইটা হচ্ছে আদা জিরা, মানে ওই তেজপাতা তেজপাতা, আর এখন হচ্ছে যে বাকি যে মিক্সড মশলা বিরিয়ানির ওইটা দিয়ে দিচ্ছে। ওর হাতে বিরিয়ানি কিন্তু আসলে অসাধারণ মজা। যারা যারা খান নাই তারা গরুর মাংস নিয়ে আসবেন, রান্না করে খাওয়াবো। তো যাই হোক, এখানে হচ্ছে মাংস কষানো হচ্ছে। মাংসটা কষানোর পরে পোলার চালটা আলাদা রান্না করে এটা দিয়ে দিবে। আমাদের হচ্ছে অবশেষে রান্না হয়ে গেল। এদিকে হচ্ছে একবারে দিয়ে দিচ্ছে। এই দুধ কি এখন দিয়ে দিবা?
হুম।
দুধটা দিয়ে দিব। দুধ তো আমার মনে হয় এখন দেয় না। তো হচ্ছে আমাদের রান্না বাড়া শেষ, এই দেখেন এটা হচ্ছে গরুর মাংসের, আর এখানে হচ্ছে সালাদ, লেবু, আর এই হচ্ছে আমাদের কোক। এই মোজোগুলো হচ্ছে কি করতে হবে, এই যে এখানে স্ক্যান করে তারপর দিতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা খাবো। তো আপনারা খেয়ে নেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।